ও আসসালামু আলাইকুম। আরে কি অবস্থা সবার, বাইরে যে রোদ, এই বিদেশের বাড়িতে আপনার মনে করেন যে এই অদ্ভুত আইন, ওই কিম জং উনের মতন আর কি আইন। আইন বলতে কি জানেননি, একদিনকে হঠাৎ করে কাজ কাম সাইরা মনে করেন যে বাইরে বাইরে হইছি, বাইরে বাইরে হইছি আর আপনার মনে করেন যে বাড়িতে কথা কইতাছি, তো কথা কইতাছে হঠাৎ করে ম্যানেজার আইছে, ম্যানেজার আয়া দেখতাছে যে কথা কইতাছি, এখন দেখতাছে যে লুঙ্গি ফিন্দো না আর এরকম একটা সেন্টে গেঞ্জি, তো তাড়াতাড়ি ডাক দিছে ভিতরে যাইতাম বিল্লা, তাড়াতাড়ি ভিতরে যাও। তো কইতাছি যে কি লিগা, তো কইতাছে যে তুমি এডি এডি ঘোরো, এডি এডি ঢাকো, সিনা দেয়া যাইতাছে, কাতারি অভিযোগ দিব পুলিশের কাছে, কমপ্লেন দিব, বলো দিয়া প্রবলেম। তা আমি পরে দেয়া তাড়াতাড়ি কাপড় চেঞ্জ করছি, চেঞ্জ করার পরে তা আমি বিস্তারিত জানলাম যে কি কারণ। তো কয় এগুলো এগুলা দেখলে এগুলো বলে হারাম, ঠিক আছে, এগুলা খোলা থাকলে খারাপ দেখা যায়, এর লিগা এগুলা ঘুরতেইব। তো কতন বিদে কইতাছে যে শর্ট প্যান্ট নো প্রবলেম, ঠিক আছে। তা আমি কই শর্ট প্যান্ট হিনলাম কোনো সমস্যা নাই, হারা কাতার ঘুরন যায় শর্ট প্যান্ট হিনতা, আর সিনা দুগা দেখা গেলেই মনে করেন যে এক সমস্যা, ঠিক আছে। তো আল্লাহ জানে কাতার আইসি মনে করেন যে বিদেশের বাড়িতে অদ্ভুত অদ্ভুত মনে করেন যে আইন, অন কাজ করুম না আইন গুনুম আল্লাহ জানে। তো এই আইনটা হইতাছে কি জানেননি, যে হন ল্যাংটা মোহগনটা, এই হলো অবস্থা, বুঝছেন। তো ওই যে আমগো দেশে মুরব্বীরা যে কয় হন ল্যাংটা মোহগনটা একেবারে হুবাহু, এ তো এই দেশে আয়াও দিয়ে একই অবস্থা। তো মনে করেন যে সিনা দেখা গেলে ডাইরেক্ট কেস ফাইন দিয়ে দিব, আর মনে করেন যে হাফ প্যান্ট হিনলে ওই যে আড়ু দেখা যায় যেটা হারাম ওইটা দেয়, ওইটা দেখা গেলে কোনো সমস্যা নেই। তো এই হলো অদ্ভুত আইন, বুঝছেন, কি কমু মাথা পুরো ঘুরায়।